স্ত্রীকে নিয়ে গ্রামে ফিরছিলেন স্বামী, কিন্তু পথেই ঘটে গেল এমন এক মর্মান্তিক ঘটনা, যা শোনার পর যে কারোর চোখে পানি চলে আসবে। ভারতের নাগপুর-মধ্যপ্রদেশ হাইওয়ের দেওলাপার এলাকায় ঘটে এই হৃদয় বিদারক দুর্ঘটনা। অমিত বুমরা যাদব ও তার স্ত্রী জ্ঞানেশ্বরী যাদব মোটরসাইকেলে করে যাচ্ছিলেন প্রিয় গ্রামে পরিবারের কাছে। হঠাৎ পেছন থেকে ছুটে আসা একটি দ্রুতগামী ট্রাক তাদের ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যে স্ত্রী রাস্তায় ছিটকে পড়েন আর সেই ট্রাক চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই নিথর হয়ে পড়েন জ্ঞানেশ্বরী। আহত স্বামী তখন স্ত্রীর জন্য ছুটে যান, কাঁদতে কাঁদতে সাহায্যের জন্য ডাকেন আশপাশের মানুষকে। কিন্তু সেই মুহূর্তে ভারী বৃষ্টি আর প্রতিকূল আবহাওয়ায় কেউ এগিয়ে আসেনি। অবশেষে নিজের আহত শরীর নিয়ে নিরুপায় স্বামী স্ত্রীর মরদেহ মোটরসাইকেলের পেছনে বেঁধে ভেজা চোখ আর ভিজে শরীরে বাড়ির পথে রওনা দেন। সেই দৃশ্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আর মানুষ বলছে, এ যেন কোনো সিনেমার কাহিনী নয়, বরং এক হৃদয় বিদারক বাস্তবতা। এই ঘটনাটি প্রমাণ করে, ভালোবাসা শুধু জীবনে নয়, মৃত্যুর পরও থাকে অটুট।